যেই জিনিসের ভিতরে লুকিয়ে আছে আমাদের এই মুসলিম উম্মার ঐক্য নষ্ট করার প্রধান হাতিয়ার, সেই প্রধান হাতিয়ারটা হলো গণতন্ত্রের ফিতনা। আমরা এই পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে গণতন্ত্রের যে ভয়াবহ ফিতনার মধ্যে মুসলিম উম্মা ঢুকে গেছে, সেই ভয়াবহ ফিতনা থেকে বের হয়ে না আসা পর্যন্ত এই মুসলিম উম্মার কখনো কোনো রকমের সুন্দর ফল, কখনো কোনো রকমের সুন্দর সফলতা, কখনো কোনো রকমের স্বাধীনতা আমাদের লাইফে আসবে না। যেখানে আমরা একটি সুন্দর সুসজ্জিত বাহিনী ছিলাম, যেখানে আমরা একটি সুসংগঠিত জাতি ছিলাম, সেখানে এই গণতন্ত্র আমাদেরকে বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্নভাবে আমাদেরকে ভাগ করে দিয়েছে রাষ্ট্রের ভিতরে। আমাদের মুসলিম উম্মাহকে বিভিন্নভাবে লোভ দেখিয়ে ক্ষমতার আসনে বসানোর যে সামান্য লোভ, সেই লোভ আমাদেরকে দেখিয়ে আমাদের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন ঝামেলা, বিভিন্ন সংঘাত, বিভিন্ন ফিতনা আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আর সেগুলোর প্রধান বাহক হিসাবে কাজ করছে এই মিডিয়া জগৎগুলো। মিডিয়া জগৎ এখন এমনভাবে আমাদের নিজেদের জীবনটাকে ক্ষমতার লোভ দেখিয়ে দেখিয়ে ক্ষমতালোভী বানিয়ে দিয়েছে প্রত্যেকটা ব্যক্তিকে। সেই লোভে পড়ে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই এখন ক্ষমতার পিছনে ছুটতে থাকে। সেই ছোটোবেলা থেকে এক ক্ষমতার লোভে বড় হয় এবং সেই ক্ষমতার লোভ নিয়েই সে পৃথিবী ছেড়ে বিদায় নেয়। এমন একটা জেনারেশন এখন আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে, যেই জেনারেশন নিজে ক্ষমতা ছাড়া, নিজে নিজের সেই সম্পদ অর্জন করা ছাড়া, সেই ক্ষমতার চেয়ারে বসা ছাড়া আর কিছুই বুঝে না। আমাদের সেই ক্ষমতার লোভে আমরা আমাদের সন্তানদেরকে নিরাপত্তা দিতে পারি না। যেখানে আমাদের পূর্বপুরুষ, আমাদের ইতিহাস ছিল একজন সন্তানের, একটা বাবার একজন সন্তানকে হত্যা করার জন্য পুরো সিলেট শহরকে স্বাধীন করা হয়েছিল। আমাদের ইতিহাস ছিল আমাদের আকাবিররা সেই একজন সন্তানকে হত্যা করার বিচার করার জন্য একজন সন্তানকে হত্যা করার ফলে তারা রাগান্বিত হয়ে সেই রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে সিলেট আক্রমণ করেছিলেন। সেই গৌরগোবিন্দর বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করেছিলেন। এটা ছিল আমাদের ইতিহাস, এটা ছিল আমাদের ঐতিহ্য। আমাদের ইতিহাস ছিল আমাদের একজন মায়ের ইজ্জতকে, আমাদের ইজ্জতকে নষ্ট করার কারণে, আমাদের একজন মাকে সম্মানহানি করার কারণে পুরো এলাকাকে বন্ধ করে দেওয়া হয়েছিল সেই মদিনা শরীফে। সেই মদিনায় পুরো ইহুদিদের একটি গোত্রকে সেই মদিনা ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। সেই মদিনায় বসে ইহুদিদের বেইমানি করার কারণে তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু সেই জেনারেশন, সেই উম্মাহ আজ এত বিভক্তি কেন? সেই উম্মাহ কেন তাদের চোখে ভয় ছাড়া আর কিছুই দেখতে পায় না? সেই উম্মার ভিতরে আজকে ভয় লালিত পালিত হয়। সেই উম্মার চোখে আজকে জিহাদের কোনো ছায়া নেই। সেই উম্মার চোখে আজ জিহাদের কোনো স্পর্ধা থাকা তো দূরের কথা, ভয় ছাড়া আর কিছুই নেই।
মৃত্যুর ভয়ে এই উম্মাকে আজ কুরে কুরে খায়, যেখানে মাত্র 313 জন সৈন্য নিয়ে হাজারো সৈন্যকে পরাস্ত করেছিল আমাদের পূর্ব উত্তরসূরিরা। পূর্বসূরিরা আমাদের কিভাবে সেই মুতার যুদ্ধে বিজয় লাভ করেছিল, সেই ইতিহাস আমাদেরকে জানানো হয় না। সেই ইতিহাস আমরা ভুলে গেছি, যে ইতিহাসের মাধ্যমে ইয়ারমুকের যুদ্ধে আমরা বিজয় করেছিলাম। মাত্র 3000 সৈন্য নিয়ে 3 লক্ষ সৈন্যকে আমরা কিভাবে হারিয়েছিলাম ইয়ারমুকের যুদ্ধে, সেই ইতিহাস আমাদের এখন অজানা হয়ে গেছে। আমাদের অজানা হয়ে গেছে এখন সেই ইতিহাস, আমাদের পূর্বপুরুষরা কিভাবে পুরো রোম সাম্রাজ্যকে চুরমার করে দিয়েছিল। আমাদের ইতিহাস এখন ভুলে গেছি। আমাদের পূর্বে আমরা কিভাবে সেই পারস্য সাম্রাজ্যকে আমরা কিভাবে বিজয় করেছিলাম সামান্য অল্প অল্প কিছু সংখ্যক মুসলিম যোদ্ধা নিয়ে। আমরা এখন ভুলে গেছি কিভাবে আমরা এই ভারত স্বাধীন করেছিলাম, পুরো ভারত উপমহাদেশ আমরা স্বাধীন করেছিলাম একজন মায়ের সম্মান রক্ষা করার জন্য। আর সেখানে মুসলিম মায়েরা নিজেদের সম্মান, নিজেদের আত্মমর্যাদা সামান্য কিছু টাকার কারণে নিজেদের বিলিয়ে দেয় ওই ইহুদি খ্রিস্টানদের সোশ্যাল মিডিয়ায়। ইহুদি খ্রিস্টানদের সোশ্যাল মিডিয়ায় সামান্য কিছু ডলারের লোভে আমাদের মা বোনরা এখন নিজেদের সমস্ত কিছু উজাড় করে দেয়। কিন্তু আমাদের ইতিহাস এটা ছিল না। আমাদের ইতিহাস ছিল আমাদের মা বোনদের সম্মান রক্ষার জন্য আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের ইতিহাস ছিল আমরা আমাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য বিশাল বিশাল যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছি। কিন্তু আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আজকে সারা বিশ্ব জুড়ে মুসলিম সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, আজকে সারা বিশ্ব জুড়ে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, কিন্তু তার কোনো বিচার আমরা পাচ্ছি না, তার কোনো বদলা আমরা নিতে পারছি না। কেন আমাদের ভিতরে এই ভয়? কেন আমরা এত ভীত হয়ে গেছি? সেই ভয়ের কারণ, সেই ভীতর কারণ, আমরা আমাদের নিজেদের ইমানি শক্তিকে দুর্বল করে ফেলেছি। আমরা আমাদের ইমানি শক্তি থেকে সরে এসেছি, আমরা আমাদের রাসূলের ভালোবাসা থেকে সরে এসেছি। আমরা দুনিয়ার লোভে পড়ে, এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা নিজেদেরকে এখন তুচ্ছ করে ফেলেছি সকলের চোখে। মুসলিম উম্মাহ এক সময়ে সারা বিশ্ব শাসন করেছিল, এক সময়ে সারা বিশ্বের রোল মডেল ছিল মুসলিমরা, এক সময়ে সারা বিশ্বের